হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি। আমাদের ইউনিট নাম্বার ওয়ানের যে ক্লাসগুলো চলছিল কন্টিনিউয়াসলি, তার আজকে চতুর্থ ক্লাস। তো আজকে তোমাদের আমি যে বিষয়টি পড়াবো সেটা হচ্ছে বিদেশি সাহিত্যিক উপাদান। কোশ্চেনটা তোমরা স্ক্রিনে দেখতে পাবে, সেটা হলো discuss foreign literary sources available for the reconstructing of ancient Indian history. অর্থাৎ এই প্রশ্নটা তোমাদের যত নাম্বারের জন্য পড়তে হবে সেটা হলো সিক্স মার্কস। সিক্স মার্কসের জন্য তোমাদের এটা অতি গুরুত্বপূর্ণ। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমরা যদি অনলাইনে পড়তে ইচ্ছুক থাকো বা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া দুটো নম্বরে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বার আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা ফোন করে অথবা মেসেজ করে বলতে পারো যে স্যার আমরা আপনাদের কাছে পড়তে চাই বা রেজিস্ট্রেশন করতে চাই, তাহলে কিন্তু অবশ্যই তোমরা তোমাদের যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ আছে বা সাবজেক্টের যে স্লিপ আছে সেটা আমাদের কাছে পাঠিয়ে দেবে এবং তারপরে কিন্তু আমরা যে কোর্স ফি অর্থাৎ nine hundred ninety nine rupees আমাদের পুরো মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি সমস্ত কিছু মিলে কিন্তু ছটা সাবজেক্ট মিলে কিন্তু আমাদের এই কোর্স ফিটা নেওয়া হচ্ছে পুরো ডিউরেশন সিক্স মান্থের জন্য। অনেকে ফোন করে ফোন করে বলে স্যার আমাদের কি মাসে নয়শো নিরানব্বই? না, মাসে নয়, একটা সেমিস্টারে শুধুমাত্র একবারই তোমাদের পে করতে হবে, সেটা হলো নশো নিরানব্বই টাকা। তার বিনিময়ে তোমরা মেজরের ক্লাস পাবে, মাইনরের ক্লাস পাবে, এমডিসি, ভিএসসি, এসইসি এবং তোমাদের কম্পালসারি এইসির ক্লাসও কিন্তু তোমরা পাচ্ছ আমাদের কাছ থেকে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাসটি, এবং আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে বিদেশি সাহিত্যিক উপাদান। এটা কিন্তু সিক্স মার্কসের জন্য তোমাদের অতি গুরুত্বপূর্ণ। আমি ফার্স্ট ক্লাসে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম সেটা হলো লিটারারি সোর্সেস। দেন আমি আলোচনা করেছিলাম পুরাণ নিয়ে, দেন আমি আলোচনা করেছিলাম তোমাদের মেবি কোনো একটা তিন থ্রি মার্কসের একটা টপিক নিয়ে। দেন আজকের ক্লাসে তোমাদের বিদেশি সাহিত্যিক উপাদান নিয়ে আমি আলোচনা করব। তো দেখো আমি একটা স্ট্রাকচার বানিয়ে দিয়েছি এখানটা, তোমাদের খুব সহজভাবে তোমরা এটা বুঝতে পারবে। বিদেশি সাহিত্যিক উপাদানগুলোকে মূলত আমরা চার ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। দেখো প্রাচীনকাল থেকেই আমাদের ভারতবর্ষে বহু ঐতিহাসিক কিন্তু বিভিন্ন দেশ থেকে কিন্তু আগমন ঘটেছে আমাদের ভারতবর্ষে। এই সমস্ত বিদেশি ঐতিহাসিকদের মধ্যে বিশেষ করে গ্রিক থেকে এসছে বা গ্রিস থেকে এসছে, চীন থেকে এসছে, দেন আরবি বা আরব থেকে এসছে, ফ্রান্স থেকে এসছে এবং তিব্বত থেকেও কিন্তু আমাদের ভারতবর্ষে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে বহু ঐতিহাসিক ভারতবর্ষে এসছে এবং তারা ভারতবর্ষে এসেছে, পরিভ্রমণ করেছে, ভ্রমণ করার উদ্দেশ্যে এসেছিল এবং তারা নিজেদের দেশে ফিরে যাওয়ার পরে তারা তাদের পুস্তকে বা গ্রন্থে কিন্তু আমাদের ভারতবর্ষের ইতিহাস লিপিবদ্ধ করেছেন। তাহলে আমাদের ভারতের ইতিহাস জানতে গেলে বিদেশি এই সমস্ত ঐতিহাসিকদের বিবরণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এক এক করে ধরে ধরে তোমাদের পয়েন্টসগুলো নিয়ে আলোচনা করছি। তো সবার প্রথম পয়েন্টস হচ্ছে গ্রিক বিবরণ। দেখো গ্রিক বিবরণ সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে সবার প্রথমে আমরা প্রত্যেকেই জানি ফাদার অফ হিস্ট্রি কাকে বলা হয়, হেরোডোটাসকে, বা ইতিহাসের জনক বা ইতিহাসের পিতা আমরা প্রত্যেকেই জানি হেরোডোটাসকে। তো হেরোডোটাস কিন্তু ছিলেন একজন গ্রিক ঐতিহাসিক। তার যে বিবরণ আছে, তার যে লিখিত যে ঐতিহাসিক গ্রন্থগুলো আছে সেখান থেকে আমরা বিশেষ করে পারসিক বিজয়ের কথা জানতে পারি। ক্লিয়ার? দেন আমাদের গ্রিক আরেকজন ঐতিহাসিকের বিবরণ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ইন্ডিকা, যেটা লিখেছেন গ্রিক ঐতিহাসিক মেগাস্থিনিস। এবার এই ইন্ডিকা, মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে বহু বিষয় আমরা জানতে পারি, যে সেই সময় দেশে চুরি ডাকাতি ছিল না, জাতিভেদ মানে মানে ব্যবস্থা অতটা প্রবল ছিল না, বিশেষ করে মৌর্য সাম্রাজ্য এবং সমকালীন ভারত সম্পর্কে বিশেষ করে তথ্যগুলো আমরা কিন্তু পেয়ে থাকি। ক্লিয়ার? নেক্সট আমরা চলে যাব চীনা বিবরণ। দেখো চীনা যে আমরা বিবরণগুলো পাই সেগুলো কিন্তু মূলত ধর্মকে কেন্দ্র করে গড়ে উঠেছে। বিশেষ করে চীনের কনফুসিয়াস ধর্মর কথা আমরা শুনেছি, চীনে আমরা কিন্তু তাওবাদের কথাও আমরা শুনেছি। তাহলে এই তাওবাদ এবং ধর্ম মানে ধর্মকেন্দ্রিক এর মধ্যে তাওবাদ এবং আমরা কনফুসিয়াস যে দর্শন চীনের আছে সেখান থেকে সমস্ত বিবরণ কিন্তু আমরা পাই। এবং ভারত যে ধর্মকেন্দ্রিক, ভারতের ধর্মকেন্দ্রিক ব্যবস্থা কেমন ছিল সেটা সম্পর্কে আমরা জানতে পারি চীনা বিবরণগুলো থেকে। যেমন আমরা চীনা বিবরণগুলোতে চীনের প্রসঙ্গও পাই, ঠিক একইভাবে কিন্তু ভারতের প্রসঙ্গও পাই। কারণ আমি বললাম একটু আগেই যে যে সমস্ত চীনা ঐতিহাসিকরা ভারতবর্ষে এসেছেন এবং তারা নিজেদের দেশে ফিরে যাওয়ার পরে কিন্তু তাদের যে মানে অভিজ্ঞতা নিয়ে, অভিজ্ঞতার নিরিখে তারা যে গ্রন্থগুলো লিখেছেন সেটাকে আমরা বলবো চীনা বিবরণ। এবার এই চীনা বিবরণের মধ্যে প্রথম যে আমি পয়েন্টটা এখানে লিখেছি সেটা হলো সুমাসিয়েন। তাহলে চীনা ঐতিহাসিক সুমাসিয়েন, ঠিক আছে, তার কিন্তু বিবরণ কিন্তু অতি গুরুত্বপূর্ণ। এর পরবর্তী ঐতিহাসিক আমরা প্রত্যেকেই জানি, নামটাও আমরা বহুবার শুনেছি, ফাহিয়েন। এই ফাহিয়েনের যে একটা বিশেষ গ্রন্থ সেটা হলো ফো কুও কিং। এই ফো কুও কিং গ্রন্থ থেকেও কিন্তু আমরা মৌর্য সাম্রাজ্যের ইতিহাস, বিশেষ করে আমরা চন্দ্রগুপ্ত মৌর্যের কিন্তু সমস্ত বিষয় সম্পর্কে আমরা জানতে পারি। ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসবো আমাদের তিন নম্বর পয়েন্ট, আরবি এবং ফার্সি সাহিত্য। দেখো আরবি এবং ফার্সি সাহিত্য মূলত ভ্রমণ এবং ভূগোল বিষয়কে কেন্দ্র করে কিন্তু গড়ে উঠেছিল। বিশেষ করে ভ্রমণ কি, মনে করো যেমন হচ্ছে আমরা তোমার টলেমির ভূগোল বলতে পারি, তারপরে বিভিন্ন গ্রন্থগুলো আমরা এই সময় বলতে পারি, পেরিপ্লাট মানে Periplus of the Erythraean Sea, এই যে গ্রন্থটা ছিল এই গ্রন্থটাতেও কিন্তু আমরা সেই সময়কার যে ভারতের ভৌগোলিক অবস্থা এবং ভারতে যারা যারা ভ্রমণ করতে এসছে, ভ্রমণ বৃত্তান্তের পরিসর বা বিভিন্ন যারা ভ্রমণকারীরা ভারতবর্ষে যুগ যুগ ধরে এসছে সেই সমস্ত ঘটনা কিন্তু আমরা আরবি এবং ফার্সি সাহিত্য থেকে জানতে পারি। এছাড়া একটা অতি গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো অল বেরুনি। অল বেরুনির তহকক ই হিন্দ, এই থেকেও কিন্তু বিদেশি সাহিত্যের মধ্যে অতি গুরুত্বপূর্ণ একটা সোর্স আমরা বলতে পারি অল বেরুনির তহকক ই হিন্দ। এই তহকক ই হিন্দ গ্রন্থ থেকেও কিন্তু আমরা প্রাচীন ভারতের বিদেশি সাহিত্যিক উপাদানের মধ্যে কিন্তু যথেষ্ট আমরা বিবরণ পেয়ে থাকি এই আরবি এবং ফার্সি সাহিত্য থেকে। নেক্সট আমরা সর্বশেষ যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হলো তিব্বতীয় সাহিত্য। এবার এই তিব্বতীয় সাহিত্যের কথা বা প্রসঙ্গ যদি আমরা বলতে চাই তাহলে সবার প্রথমে বলতে হয় লামা তারানাথের কথা। এবার লামা তারানাথ যে আছে সে তিনি একটা পুস্তক লিখেছেন, যার যে পুস্তকের নাম হচ্ছে ভারতে বৌদ্ধ ধর্মের জন্ম। তাহলে এই ভারতের বৌদ্ধ ধর্মের জন্ম এই গ্রন্থ থেকেও কিন্তু আমরা যে সমস্ত বিষয়গুলো জানতে পারি, অজাতশত্রু থেকে মুকুন্দ দেবের রাজত্বকাল সম্পর্কে আমরা বিস্তারিত বিবরণ পেয়ে থাকি। এই সময়কার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক জীবনযাত্রার কথা আমরা পেয়ে থাকি। এছাড়া ভারতবর্ষের বৌদ্ধ ধর্ম এবং পাল রাজাদের বিস্তারিত বিবরণও কিন্তু আমাদের এই যে তিব্বতীয় সাহিত্য লামা তারানাথের যে ভারতের বৌদ্ধ ধর্মের জন্ম সেখান থেকে কিন্তু আমরা বিস্তারিতভাবে জানতে পারি। তো স্টুডেন্টস, আজকের যে ক্লাসটা সেই ক্লাসটা এতটুকুই ছিল। দেখো ইউটিউবে তো আমরা শুধুমাত্র জাস্ট ডেমো ক্লাসগুলো দিচ্ছি, সংক্ষিপ্তভাবে আমাদের বিশাল বড় উপস্থাপনা আমরা সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে রাখছি। তো তোমরা তখনই কিন্তু আমাদের ক্লাসগুলো রেগুলারলি পেতে পারো যখন তোমরা আমাদের পেইড ব্যাচে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ যখন করবে তখনই কিন্তু আমাদের ক্লাস সম্পর্কে তোমরা জানতে পারবে। ডিটেলসে জানার জন্য কোনো কিছু ইনফরমেশন থাকলে, কোনো কিছু কোয়ারি থাকলে তোমার তোমরা আমাদেরকে নির্দ্বিধায় কল করতে পারো, অথবা তোমার মোবাইল মানে মোবাইল ফোনে কিন্তু আমাদের এই নাম্বারটা সেভ করে রাখো। কখনো যদি মনে হয় জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের পাশে দাঁড়াতে পারছে, তোমাদের যদি মনে হয় যে না একটা ট্রাস্টেড, ঠিক আছে, নর্থ বেঙ্গলের মধ্যে মোস্ট ট্রাস্টেড কিন্তু আমরা, এবং তোমাদের কিন্তু পরিপূর্ণ একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট প্যাকড আপ কিন্তু আমরাই সমস্ত কিছু দিয়ে থাকি। সুতরাং প্রতিদিন নিয়মিত ক্লাসগুলো একমাত্র জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারেই কিন্তু হয়ে থাকে। তো স্টুডেন্টস, বেশি কথা বাড়াবো না, আজকে এতটুকুই। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ক্লাস নাম্বার ফাইভ নিয়ে, রিকনস্ট্রাক্টিং অফ এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রির পরে। এরপর দিন যে ক্লাসটা আমি নেব সেটা কিন্তু তোমাদের অবশ্যই আর্কিওলজিক্যাল সোর্স ক্লাসটা পরিপূর্ণভাবে করলে তোমাদের দেখবে পড়ার কিন্তু খুব একটা বেশি প্রয়োজন পড়বে না। আজকে যে বিদেশি সাহিত্যিক উপাদানটা পড়লাম এটাকে একটা স্ক্রিনশট নিয়ে রাখো। তুমি যখনই আমাদের দেওয়া নোটসটা পড়তে পারবে বা পড়তে যাবে তখন অটোমেটিক্যালি এই স্ট্রাকচারটা যখন তোমার মাথায় নক করবে তখন কিন্তু তুমি পরীক্ষার সময় অটোমেটিক্যালি এই চারটা পয়েন্টের উপর বেস করে কিন্তু বিষয়টা লিখে দিয়ে আসতে পারবে। তোমার কিন্তু কোনো মুখস্থ বিদ্যার এখানে প্রয়োজন নেই। আমি বারবার করে বলছি, আমাদের স্টুডেন্টদের অন্ততপক্ষে আমরা কিন্তু কোনো জিনিস মুখস্থ করতে মানা করি, এই কারণেই মানা করি যে মুখস্থ বিদ্যা কিন্তু আজ পড়লে কাল ভুলে যাবে, কিন্তু যদি বিষয়টা বুঝে নিয়ে তুমি যদি তোমার মাথায় ঢুকিয়ে নাও তাহলে কিন্তু সেই বিষয়টা তোমার চিরজীবন মনে থেকে যাবে। তো স্টুডেন্টস, আজকে এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। আর একটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। কেমন লাগলো ক্লাসটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Thank you so much, thanks for watching, after all thank you.